এক মিনিট, আমি নিজেই তখন আগ বাড়িয়ে নামতে গিয়েছিলাম।
আমি তো মনে করছি।
না মা, আসলে উনি আমাকে পানি দিতে চেয়েছিলেন, কিন্তু আমি নিজেই, আমি না আসলে বুঝতে পারিনি মাথাটা এভাবে চক্কর দেবে।
দেখুন, ভুলটা আমারই।
বিথি, বিথি, আরে বিথি, বিথি, আপনি শুনতে পাচ্ছেন?
আমি নিজেই তখন আগ বাড়িয়ে নামতে গিয়েছিলাম।
আমি তো মনে করছি।
না মা, আসলে উনি আমাকে পানি দিতে চেয়েছিলেন।
আমরা তাহলে এবার যাই।
যাবেন তো অবশ্যই, তবে আমাদের গাড়িতে। আন্টি কোথায়?
ও মা, মা তো সকালে বাড়ি চলে গেছে। মাকে ছাড়া তো আমাদের বাড়ি অচল।
আমরা রিক্সা করেই চলে যেতে পারবো, আপনারা অনেক করেছেন আমাদের জন্য।
আর আপনারা বুঝি কিছুই করেননি?
রাত আমরা যাব।
শুনুন, আপনাদের বাড়ি পৌঁছে দিয়ে তারপর আমরা বাড়িতে যাব। কিছুটা হলেও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ তো দিন।
প্লিজ।
উফ, ডলে ডলে চামড়া তুলে ফেললাম, কাদা তুলতে পারছি না।
হুম, যাইবো কেমনে? রাজ্যের কাদাই না ঢুকাইছে পায়ের। আমি দেখলে তো তোর ঘরে ঢুকতে দিতাম না। আচ্ছা আমি বুঝলাম না, আমি তোমার ফাটাইছি গাড়ি কইরা, তোমার গায়ে এমন কাদা লাগলো কেমনে?
কাদা লইয়া আইয়াই আব্বাই হইয়া পড়ছে, রাইতে ভাত তো খায় নাই বড় আব্বাই।
হুম, খাইবো কে রে? খাইলে তো সুস্থ থাকতো। হ্যাঁ, না খাই অসুস্থ না হইলে আমারে কেমনে কাটাইবো? এই নাও, এদিকে আসো, যাও বাস করে রাখো গা।
তোমরা থামবে? আমাকে মনোযোগ দিয়ে কাজটা করতে দেবে, পরিষ্কার করতে দেবে?
মা গো মা, হ্যাঁ কি এমন নবল ফাওয়া কাজটা পাইছে, হ্যাঁ একেবারে মনোযোগ দিয়ে পরিষ্কার করতেছে। হ্যাঁ উঠো, ভাত বাড়ছি, ভাত খাইতে যাও।
সব কথাতেই তোমাকে তর্ক করতে হবে কেন সালমা বেগম? হ্যাঁ, তোমার বোনেরা যেভাবে কথা বলে তুমিও সেভাবেই কথা বলতে শুরু করেছো। খাবো না, আমি কিচ্ছু খাবো না। বিশুদ্ধ বাংলা ভাষা, খাবো না। কান দিয়ে না ঢুকলেও একটা মন তো আছে, সেটাও কি শুনতে পায় না? হ্যাঁ,
কি হয়েছে আম্মা, আব্বাই খাইবো না কেন?
না খাইলে না খাইবো, হেলিকা গলা উঁচু করে পাড়ার মানুষের জানানো দরকারটা কি? হ্যাঁ, আর আমার ভাই বোন হ্যাঁ কথা কয়, হ্যাঁ ভাই বোন কেমন দুনিয়ার ব্যাকে জানি। হ্যাঁ জামার মাস্টার না খাইলে না খাও, তুমি না খাইলে আমিও খাইতাম না, বাড়ির কেউ খাইতো না।
ইয়ে মানে বলছিলাম কি যে আমাদের বাসায় যদি এক কাপ চা খেয়ে যেতেন।
আজ আর না, ডাক্তার কড়া ভাষায় রেস্টের কথা বলে দিয়েছে। তার চেয়ে ভালো আপনারা একদিন আসুন না আমার বাসায়, তাহলে খুবই খুশি হব। আজ তাহলে আসি।
আচ্ছা ফরহাদ, একটু হোল্ড কর।
আপনাকেও ধন্যবাদ কালকের জন্য। তখন পড়ে গেলে খুব বিশ্রী একটা অবস্থা হতো। আর আমি সরি, আমার কারণে আপনাকে অনেক কথা শুনতে হয়েছে। Thank you.
এটা কি হলো? মানে কি করলি তুই? এভাবে কেন মুখের উপরে গাড়িটা এভাবে টান দেয়? পারিস সত্যি, বুঝছিস?
আমি যা ভেবেছিলাম এই ফরহাদ লোকটা একদম তাই। অন্যকে ছোট করাতে না লোকটার আনন্দ। আমারই ভুল হয়েছে, আমি কেন ওই ভীষণ ভীষণ অহংকারী লোকটাকে।
I Bithi, I Bithi, Bithi শোন। আরে বিথি, আরে শোন না বিথি। এই তোরা মুখ এমন পেঁচান মোচান করে রাখছিস কেন? তোদের কি স্কুল কলেজ আজ নেই? আর নাস্তা হয়েছে?
আর নাস্তা, বড় আব্বা বড় আম্মা রাগ হয়ে ঘরের মধ্যে যে শুয়ে রয়েছে।
রাগ করেছে কেন?
বাবা কাল রাতে হাসপাতাল থেকে ফেরার সময় দুনিয়ার সব কাদা গায়ে লাগিয়ে বাড়ি ফিরেছে, আর সেটা নিয়ে মা বলতেই মাকে এক গাদা কথা শুনিয়ে দিয়েছে বাবা।
বাবা মাকে কথা শুনিয়েছে? মানে আমাদের বাবা?
আমাদের বাবা না তো কি অন্যের বাবা? আপা, তুই যদি মায়ের মুখখানা একবার দেখতি।
আর বাবাও, বাবার এত রাগ আগে কখনো দেখিনি। বাবা যে মাকে কথা শোনাতে পারে সেটা আমি জানতাম না।
কাদা মেখে রাগ করে বাবা বাড়িতে কেন ফিরবে? রানুপা, তুই না বললি বাবা রাহাত ভাইয়ের বোনদের সাথে?
হ্যাঁ, ওনাদের গাড়িতেই তো বাবার আসার কথা।
তোমরা কি এই সব পেশাল পারবা না বুড়া বাপ মারে কিছু খাওয়াইবা?
হ্যাঁ, খাওয়াতে তো হবেই। একজন প্রেশারের রোগী আর একজন ডায়াবেটিসের রোগী, দুজনকে যদি সকালবেলা না খাওয়ানো যায় তাহলে দুজনই তো বিছানাবাসী হবে।
জান্নাতবাসীও হতে পারে, কে জানে।
মা, দরজাটা খোলো না। বাবা, মা, দরজাটা খোলো। আচ্ছা কি ব্যাপার বলো তো, সকাল থেকে এখনো কিচ্ছু খাওনি। আসো তো, বাইরে আসো না। মা,
আমি কিছু খাবো না। আরে এই বিধি, এই অসভ্যের মতো দরজা ধাক্কানো কোত্থেকে শিখলি? হাসপাতাল থেকে এসেছিস, যা হাত মুখ ধুয়ে রেস্ট নে।
আমরা ততক্ষণ পর্যন্ত কিচ্ছু করব না যতক্ষণ পর্যন্ত তোমরা না বাইরে আসো। আর আমরা কিন্তু কেউ কিচ্ছু খাবো না।
কি বলছিস মেজো আপা? খাবো না মানে? এমনিতেই অনেক ক্ষুধা লেগেছে, তাছাড়া সকাল থেকে আজকে অনেক এক্সারসাইজ করেছি।
শোন, তোরা না খেলে না খা, রানুরে শুধু একটু খাওয়াই। মেয়েটার দুই দিন পর বিয়ে, এখন না খেলে কিন্তু চেহারা টেহারা ভেঙে যাবে। হ্যাঁ
চেহারা তো তোমারও ভাঙবে মা, ডায়াবেটিস তোমার, ভুলে যেও না।
চুপ, কানের সামনে কি শুরু করলি ঝামেলা? আমারে বলতেছিস কেন? তোর বাপেরে বোঝা। হ্যাঁ তো শরীর ভাঙবো না কি ভাঙবো না? তোর বাবা যদি খায় তাহলে আমিও খাবো।
নিজেদের মধ্যে একটু সমঝোতা করে নিলে কি হয়? দেখ মেজো আপা, আমি পারবো না তো ইমোশন টিমোশন দেখাতে। এই খালা, আমাকে নাস্তা দাও তো।
ঠিক, সারাদিন ফিটনেসের কথা চিন্তা করি আর সকালের নাস্তাটাই যদি না খাই শরীর ঠিক থাকবে। আলো আপা, বড় আপা চল তো।
কেউ কিচ্ছু খাবে না। বাবা, মা, তোমরাও শুনে রাখো, আমরা কিন্তু কেউ কিচ্ছু খাবো না। বাবা, এই যে আমি কিন্তু এখন উঠোনে গিয়ে বসলাম, দশ মিনিটের মধ্যে যদি তোমরা বের হয়ে না আসো আমি কিন্তু সোজা বাড়ি থেকে বের হয়ে যাব। আর যদি তোমরা তাই চাও তাহলে চুপ করে বসে থাকো।
এতক্ষণ হয়ে গেল, বাবা এখনো বেরোলো না। আর বোধহয় সহ্য করাটা ঠিক হবে না।
বিথি, তিরিশ সেকেন্ড এখনো বাকি, তার আগেই চলে যাচ্ছিস মা?
তোমার কি হয়েছে বাবা?
কিছু হয়নি রে মা, মনটা একটু খারাপ।
রানুপা বলল তুমি নাকি রাহাত ভাইয়ের বোনদের সাথে গাড়িতে করে এসেছো। নিশ্চয়ই ওরা কিছু বলেছে, তাই না?
তোর বুদ্ধির সঙ্গে আমি কি পেরে উঠবো রে মা?
আমি জানতাম, আমি জানতাম এমন কিছু একটাই হয়েছে। আমি থাকলে কখনোই তোমাকে ওদের সাথে আসতে দিতাম না বাবা। রানুপাটা না।
তোর মা থাকতে রানুর কথা বলার কোনো সুযোগ আছে? আর আমিও যে কি ভেবে ওদের সাথে গেলাম। আর রাহাতের বোনদের দোষটাই বা ধরি কি করে বল? ওদের তো বেড়ে ওঠাই ওভাবে, যখনই সামনে মধ্যবিত্ত আসে তখনই।
তুমি ওদের কিছু বলনি বাবা?
না, বলিনি, তবে প্রতিবাদ করেছি। মধ্যবিত্তের তো একটাই সম্বল। গাড়ি থেকে সোজা কাদা ভরা রাস্তায় নেমে গেছি, কাদায় পা ডুবিয়ে ডুবিয়ে বাড়ি ফিরেছি। আর মনে মনে বলেছি, চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল।
আর মা হাসপাতাল থেকে বাড়িতে ফেরার পর তুমি তোমার সব রাগ ঝেড়ে প্রতিবাদী মূর্তিটা মাকে দেখিয়েছো, এই তো?
তাই একটু দেখিয়েছি বই কি। আসলে এভাবে তো ওকে কখনো বলিনি। আমার মনে হয় ভুল হয়ে গেছে, তাই না রে?
সত্যি যদি মনে হয়ে থাকে ভুল করেছো, তাহলে এক্ষুনি তুমি মাকে ডেকে ক্ষমা চাইবে।
ক্ষমা চাইবো? তার চেয়ে বরং অন্য কিছু।
বাবা, আমি কিন্তু সেকেন্ড টাইম তোমাকে আর বলবো না। তুমি এক্ষুনি গিয়ে মাকে।
কোথাও যেতে হবে না, আমি নিজে এখানে চলে এসেছি।
হ্যাঁ, আমরাও দেখতে চাই বাবা মায়ের কাছে কিভাবে মাফ চাই।
আচ্ছা আচ্ছা, এটা কখনো হয় নাকি? হ্যাঁ, একটা ভুল আমি করে ফেলেছি, কিন্তু তাই বলে।
বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমার মনটা একটু খারাপ ছিল, তাই তোমার সঙ্গে যা তা ব্যবহার করে ফেলেছি। পারলে তুমি আমাকে একটু।
এসব কি কও? এই বয়সে কি সবার সামনে নাক কাটা দিবা নাকি? ধ্যাৎ, মাপ টাপ চাওয়া লাগবে। শোনো, সামনে শুক্রবার সকাল সকাল গিয়া দুটা শাড়ি কিনে আনলেই হবে।
গত মাসে না তোমাকে শাড়ি?
চুপ! গত মাসেরটা গত মাসে, এই মাসেরটা এই মাসে। হ্যাঁ, এখন চলো কিছু খায়া আমার একটু ধন্য করো, চলো। ও মা, আমার জন্য মা, তুমি এনে কারা রয়েছো কে রে? কি দাও?
কি আর দেহ, সিরিয়ালের লাভ স্টোরি দেই।
খুব সুন্দর লাভ স্টোরি বাবা।
চুপ! বেদ্দফের ঘরে বেদ্দফ। তুমি খারাপ রয়েছো কে রে? যাও খাওয়া বাড়াও, আসো।
আর আমি সরি, আমার কারণে আপনাকে অনেক কথা শুনতে হয়েছে। Thank you.
কি দরকার ছিল এত বড় রিস্ক নেওয়ার কাল? হ্যাঁ,
কেন রিস্ক নিল বুঝিসনি আপি? পছন্দের মেয়ে, তার আবার বাপ, বাপরে বাপ।
ওই একটাই মুখ ঘুরে ফিরে বারবার কেন আসছে? কি বোঝাতে চাইছে আমাকে?
পাগল হাওয়া বুঝতে না
এই রানুর সাথে কথা হয় ঠিকঠাক মতো?
আহ মা, এটা কেমন?
জি আন্টি, হয়, আজ সকালে হয়েছে।
আজকে সকালে কথা হয়েছে? ওই তুই তো কষ্ট আমারে। আচ্ছা বাবা, আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে।
কিন্তু মনে রেখো মা, যে ছেলের সাথে বিয়ে দিচ্ছ না সেই ছেলেটা অমানুষ।